বেশ সুন্দর লাগছে, ভালো লাগছে।
দর্শক দেখতে পাচ্ছেন ঈদ আনন্দ মিছিল। ঈদ আনন্দ মিছিলে মেতেছে ঢাকাবাসী। দেখতে পাচ্ছেন মোগল আমলের যে ঈদ উৎসব ছিল, সেই ঈদ উৎসব এই মুহূর্তে ঢাকায়, ঢাকার মানিক মিয়া এভিনিউতে আপনাদেরকে দেখাচ্ছি। ঈদ মিছিলে যুক্ত হয়েছে সর্বসাধারণের মানুষ। দেখতে পাচ্ছেন নানা প্লেকার্ডে এবং ঢাক ঢোল পিটিয়ে ঘোড়া এবং নানা সাজে আমরা দেখছি ঈদ আনন্দ মিছিল এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার ধ্বনিতে আমরা দেখছি এই মুহূর্তে। ঈদ মুবারক, ঈদ মুবারক ধ্বনিতে পুরো ঢাকাবাসী এসছে ঈদের আনন্দ মিছিলে। আমরা এই মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছিলাম পুরাতন যে বাণিজ্য মেলা যে মাঠ রয়েছে, সে মাঠ থেকে আপনাদেরকে দেখাচ্ছিলাম পুরো সম্ভবত আপনাদেরকে দেখাচ্ছি ঈদ যে আনন্দ মিছিল, সেই আনন্দ মিছিলে নানা প্লেকার্ডে উঠে এসছে ঈদের উৎসবের কথা। আপনারা জানেন যে দীর্ঘ এক মাস রমজান শেষে পবিত্র ঈদ উল ফিতর অনুষ্ঠিত হচ্ছে। এবারই প্রথম অনেক দিন পরে আপনারা দেখতে পাচ্ছেন দীর্ঘদিন পর আনন্দ মিছিল। মোগল আমলের যেই ঈদ আনন্দ উৎসব ছিল, সেই আনন্দ উৎসবেরই একটি নমুনা আমরা দেখতে পাচ্ছি। সবাই ঈদ মোবারক, ঈদ মোবারক, নারে তাকবীর, আল্লাহু আকবার ধ্বনিতে ঈদের যে মিছিল, সেই মিছিলটি ঢাকা উত্তর সিটি কর্পোরেশন শুরু করেছে, যা দীর্ঘ 15 বছর দেখা যায়নি। এবারে প্রথম দেখলাম। শত বছর আগে যে ঈদ আনন্দ উৎসব হতো, সেই ঈদ আনন্দ উৎসব কিন্তু আমরা এই মুহূর্তে ঢাকায় দেখতে পাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন লাখো মানুষের যে ঈদ জামাত, সেই ঈদ জামাতের পর এই মুহূর্তে আমরা দেখছি, এই মুহূর্তে দেখছি ঈদের যে মিছিল, ঈদের যে আনন্দ আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে সেই ঈদ মিছিলে কিন্তু ফুটে উঠেছে।
চারটা না অনেক।
ঈদের জামাত শেষে ঈদ আনন্দ মিছিল। নানা শ্রেণীর মানুষ কিন্তু এই ঈদ উৎসবে, ঈদ আনন্দ মিছিল কিন্তু যুক্ত হয়েছেন। ঈদ মিছিলে রয়েছে ঘোড়া, দেখতে পাচ্ছেন ঘোড়া রয়েছে। আনন্দের মাত্রা বাড়িয়ে দিতে ঘোড়া যুক্ত হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন ঈদ আনন্দ মিছিল, মুঘল আমলের যে ঈদ উৎসব হতো তারই একটি নমুনা, তারই একটি রূপ কিন্তু আমাদের এইবার ঈদ উল ফিতরে জামাত শেষে আমরা দেখতে পাচ্ছি। দেখতে পাচ্ছেন দর্শক, ঈদ আনন্দ উৎসব করছে ঢাকাবাসী। তথ্য প্রযুক্তির যুগে সবাই দেখছে, পুরো বিশ্ব দেখছে এই আনন্দ উৎসব। দীর্ঘ 15 বছর পর এরকম দীর্ঘ 15 বছরের কোনো আনন্দ কিন্তু দেখা যায়নি, আনন্দ মিছিল কিন্তু দেখা যায়নি। দীর্ঘ যে যুগ পেরিয়ে শত বছর আগে যে মোগল আমলের যে ঈদ উৎসব হতো তারই একটি রূপ কিন্তু আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। আল্লাহু আকবার, নারায়ে তাকবীর ধ্বনিতে মেতে উঠেছেন মুসল্লিরা, যারা দীর্ঘ এক মাস রোজা রেখে আল্লাহর নৈকট্য লাভের আশায় তারা কিন্তু রোজা রেখেছেন। তারপরে এসছে ঈদ, সেই উৎসব করছেন তারা আল্লাহকে খুশি করবার জন্যে।
বাংলাদেশের বিভিন্ন মসজিদে কিন্তু
দেখতে পাচ্ছেন মোটর সাইকেলে নানা প্লেকার্ডে ঈদ উৎসবে আপনারা দেখতে পাচ্ছেন যোগ হয়েছে আইন শৃঙ্খলার যে নিরাপত্তার একটি বলয় তা কিন্তু তৈরি হচ্ছে। দেখতে পাচ্ছেন সোয়াট টিম রয়েছে এখানে, আমরা আপনাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন সেলফিতে, ভিডিওতে সবাই কিন্তু সেই মুহূর্ত কিন্তু ধারণ করছেন, সেটি কিন্তু এই মুহূর্তে আপনাদেরকে আমরা দেখাচ্ছি।
ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন যে
ঢাকা উত্তর সিটি কর্পোরেশন এবং ঢাকা দক্ষিণের উদ্যোগে আপনারা জানেন এবার লাখো মানুষের যেই ঈদ জামাত ঠিক পুরাতন যে বাণিজ্য মেলা রয়েছে সেখানে অনুষ্ঠিত হয়েছে। তারপর পরেই আমরা দেখছি কি মিছিল, ঈদ আনন্দ মিছিল, যা ইতিপূর্বে আমরা দেখেছি কবে ঠিক মনে করতেই কিন্তু আসলে দিনক্ষণ ঠিক করতে হবে, মনে করতে হবে, স্মৃতি রোমন্থন করতে হবে। এই মুহূর্তে আপনাদেরকে আমরা সেটি দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন আইন শৃঙ্খলার কঠোর নিরাপত্তার মধ্য দিয়ে ঈদ আনন্দ মিছিল।
জানাচ্ছিলাম দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন মিছিলের মাঝখানে সোয়াট টিমের সদস্যরা রয়েছেন। এই মিছিলে যেন কেউ বিশৃঙ্খলা সৃষ্টি করতে না পারে তার জন্য টিমের সদস্যরা এখানে খুব কঠোর অবস্থাতেই রয়েছেন।
এই জন্য বাঁধ ভাঙ্গা উল্লাস, আনন্দে মেতেছে। এবং আমরা দেখেছি ক্ষমা, দয়া, সম্প্রীতি, ঈদ মোবারক, ঈদ মোবারক স্লোগানে মেতে উঠেছেন। আপনারা দেখছেন ঈদ মোবারক, ঈদ মোবারক, সবাই ঈদ মোবারক, ঈদ মোবারক ধ্বনিতে আনন্দে মাতোয়ারা হয়ে উঠেছেন। সেটি কিন্তু আপনাদেরকে এই মুহূর্তে আমরা দেখাচ্ছি, সরাসরি দেখতে পাচ্ছেন লাখ লাখ মানুষের যে ঈদ জামাত, যে ঈদ জামাত শেষে এই মুহূর্তে আমরা দেখছি ঈদের আনন্দ মিছিল, আপনাদেরকে আমরা সেটি দেখাচ্ছি। নিরাপত্তার মধ্য দিয়ে মুসল্লিরা ঢাকায় ঈদ উৎসব করছেন, ঈদ আনন্দ করছেন, সেটি কিন্তু এই মুহূর্তে আপনাদেরকে আমরা দেখাচ্ছি।
স্যার আপনি আস্তে আস্তে আসেন স্যার।
যে আনন্দ দীর্ঘ 15 বছর কিন্তু আসলে এইভাবে আমরা আনন্দ উদযাপন করতে দেখিনি। বিগত যে ফ্যাসিস্ট রিজিম রয়েছিল তাদের কিন্তু এরকম ঈদ উৎসব করতে কখনোই দেখা যায়নি।
এরকম ভাবে ঈদ উৎসব, ঈদ আয়োজন, ঈদ আনন্দ ভাগাভাগি কবে দেখেছে এই ঢাকাবাসী, কবে দেখেছে এই বাংলাদেশ, তা কিন্তু আসলে ঠিক মুঘল সম্রাট মুঘল আমলে যেই ঈদ উৎসব হতো, সেই ঈদ উৎসবেরই একটি নমুনা আমরা এবারের ঈদে দেখতে পাচ্ছি। দর্শক, আপনারা কে কোত্থেকে দেখছেন, সরাসরি দেখতে পাচ্ছেন এই মুহূর্তে রয়েছে, আপনাদেরকে জানাচ্ছিলাম। দর্শক, সেটি কিন্তু আপনাদেরকে আমরা দেখাচ্ছিলাম ঈদ আনন্দ মিছিল এবারের অতিরিক্ত আনন্দ যোগ করেছে। আমরা যারা রোজা পালন করেছি দীর্ঘ এক মাস, এই এক মাস শেষে ঈদ জামাতের পর আমরা দেখছি ঈদ আনন্দ মিছিল। ঈদ মিছিল, ঈদ মুবারক ধ্বনি, নারে তাকবীর, আল্লাহু আকবার উৎসবে যোগ হয়েছে প্লেকার্ড, মিছিল, ঈদ মোবারক, ঈদ মোবারক, সেটি এই মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন, আমি কিভাবে বলবো আপনাদেরকে, আসলে দেখতে পাচ্ছেন ঘোড়া, ঘোড়া যোগ হয়েছে এবং যোগ হয়েছে প্লেকার্ড, মানুষ, সোয়াট টিম রয়েছে। মুঘল আমলের যেই উৎসবের যে একটি আমেজ ছিল, সেই আমেজের ভরপুর একটি উৎসব কিন্তু আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি ঈদ আনন্দ মিছিলে। আমরা ঠিক সামনে থেকে আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন ঈদ আনন্দ মিছিলে ঘোড়া এবং মানুষের যে ঢল, যে উৎসব, যে আমেজ, তা কিন্তু ফুটে উঠেছে। দেখতে পাচ্ছেন ঈদ মোবারক। Change TV Digital.
দর্শক দেখতে পাচ্ছেন আনন্দের যেই উৎসব, সেই উৎসব কিন্তু আপনাদেরকে আমরা দেখাচ্ছি। ঈদ আনন্দ উৎসব এই মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছি। ঈদ মোবারক, ঈদ মোবারক, নারে তাকবীর, আল্লাহু আকবার ধ্বনিতে কিন্তু কেঁপে উঠছে পুরো। এই মুহূর্তে আমরা দেখছি পুরাতন যে বাণিজ্য মেলা, সেখান থেকে ঈদ জামাত শেষ করে মুসল্লিরা চলে এসছেন মানিক মিয়া এভিনিউতে। দেখতে পাচ্ছেন ঈদ আনন্দ মিছিল, যা ইতিপূর্বে বিগত 15 বছরে কেন, দীর্ঘ 20-25 বছরও মানুষ দেখেনি। ঈদ আনন্দ উৎসবে যোগ হয়েছে ঈদ আনন্দ মিছিল, যা মোগল আমলে শত শত বছর আগে আমরা দেখেছি ঈদ আনন্দ, ঈদ মিছিল করতে, সেটি কিন্তু এবার দেখলাম এবং সেটি দেখছি, সেটি আপনাদেরকে আমরা দেখাচ্ছি সরাসরি। দেখতে পাচ্ছেন ঈদ আনন্দ মিছিলে যুক্ত হয়েছে ঘোড়া এবং নানা সাজে সেজেছে ঈদ মিছিল, সেটি কিন্তু আপনাদেরকে আমরা দেখাচ্ছি। দর্শক কে কোত্থেকে দেখছেন কমেন্ট করে যুক্ত হতে পারেন, ভিডিওটি শেয়ার করতে পারেন। আমরা আপনাদেরকে দেখাচ্ছি ঈদের মিছিল, যেদিকে দেখবেন জনতার যে ঢল, আনন্দ, উৎসব, আমেজ, সেটি কিন্তু ফুটে উঠেছে এই ঈদ আনন্দে, ঈদ উৎসবে। এই মুহূর্তে মানিক মিয়া এভিনিউতে সংসদের ঠিক উল্টা পাশেই যে মিছিলটি বাণিজ্য মেলা থেকে শুরু হয় কিন্তু তারা এসছে।
ওমন রমজানের ওই রোজার শেষ এলো খুশির ঈদ। আজ ধনী গরিব নেই। দর্শক দেখতে পাচ্ছেন আসিফ মাহমুদ সজীব ভুইয়া, ক্রীড়া উপদেষ্টা, তিনি কিন্তু এখানে এসেছেন, নামাজ পড়ে ঈদ আনন্দ মিছিলে যুক্ত হয়েছেন। আমরা একটু আপনাদেরকে দেখাতে চাই।
আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া কিন্তু এই আনন্দ মিছিলে
উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়াকে কিন্তু আপনারা দেখতে পেলেন, তিনি এই আনন্দ মিছিলে যুক্ত হয়েছেন। মানিক মিয়া অ্যাভিনিউতে জনসমুদ্র।
মানিক মিয়া এভিনিউতে জনসমুদ্র আপনারা দেখতে পাচ্ছেন।
ভাই, হাতি কই, হাতি?